Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার আছে রাজ্য অর্থ দপ্তর থেকে। অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal finance department থেকে ষোলো চার দু হাজার পঁচিশে এটা প্রকাশিত হয়েছে। Additional Secretary Government of West Bengal থেকে দেওয়া হয়েছে, সমস্ত ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিকে দেওয়া হয়েছে। সাবজেক্টে কী বলছে দেখুন, payment of additional interest against G P F final payment claim. জিপিএফের final payment পেতে অনেকের দেরি হচ্ছে, আর তার ফলে কিন্তু একটা ভালো টাকা ইন্টারেস্ট দিতে হচ্ছে গভর্নমেন্টকে, এবং তিন মাসে কত লক্ষ টাকা ইন্টারেস্ট দিতে হয়েছে সেটা দেখাচ্ছি। এছাড়া আপনারা যারা সরকারি কর্মচারী আছেন সবাই রিটায়ার করবেন, ফলে জিপিএফের ফাইনাল পেমেন্ট যাতে আপনাদের পেতে না দেরি হয় তার জন্য কী করতে হবে, মাত্র তিন তিনটে পয়েন্ট আছে, মনে রাখলেই কিন্তু হবে। কারণ সবাই তো ইন্টারেস্ট পাবে না, একটা হয়তো অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন থাকে, সেইটুকু ডিলে হলে নাও পেতে পারেন। তার বেশি হলে হয়তো যথাসম্ভব ছ মাস থাকে সেটা, তার বেশি হলে হয়তো আপনাকে গভর্নমেন্ট ইন্টারেস্ট দেবে, কিন্তু আপনাদের নিজের টাকা পেতে কেন দেরি হবে সেই জন্য খেয়াল রাখুন। আমি খুব সংক্ষেপে দেখাচ্ছি, ফটাফট দেখে নিন। এই যেখানে তিনটে চেকলিস্ট কিন্তু দেওয়া হয়েছে, সেই তিনটে চেকলিস্ট ফলো করতে হবে। এই এক নম্বরে রয়েছে দেখুন, application for final payment should be submitted in proper form. একটা ফর্ম দিতে হবে, সেই ফর্মটা কি টেন এ। যারা জীবিত সাবস্ক্রাইবার রিটায়ার করছেন তারা form ten A fill up করে দেবেন, এবং যার যারা ডেথ কেসের ক্ষেত্রে ফর্ম টেন বি লাগে এই এখানে। তাহলে ফর্ম টেন এটা কিন্তু জিপিএফ ফাইনাল পেমেন্টের ক্ষেত্রে বাধ্যতামূলক। এছাড়া ডিডিওর যে কাজ, বিভিন্ন সার্টিফিকেট দেয়, সেই সার্টিফিকেটগুলো কী কী? D O L non D O L certificate of non refundable advance, temporary advance, one time lump sum ninety percent withdrawal, list of family member, missing credit. তাহলে দেখলেন এই সার্টিফিকেটগুলো আপনাদের কিন্তু লাগবে। যার কারো যদি এই নব্বই শতাংশ উইথড্রল হয়ে থাকে তার সার্টিফিকেট দিতে হবে, মিসিং ক্রেডিট থাকলে দিতে হবে। এছাড়া লিস্ট অফ ফ্যামিলি মেম্বার সকলকেই দিতে হবে। এছাড়াও তিন নম্বর যে পয়েন্ট, তিনটে পয়েন্ট দিয়েছে। এছাড়া রিটায়ারমেন্টের ঠিক বারো মাস আগে সে কিন্তু জিপিএফ থেকে পার্ট উইথড্রল করতে পারে, অর্থাৎ নব্বই শতাংশ টাকা কিন্তু সে কোনো রিজন মানে কোনো কারণ দেখাতে হবে না উইথড্রলের জন্য রিটায়ারমেন্টের বারো মাসের মধ্যে হলে, সেটা যদি সে করে থাকে তারও একটা সার্টিফিকেট দিতে হবে। এই মাত্র তিনটে সার্টিফিকেট দিতে হবে। এবার দেখে দেখে নিন যে এই ডিলে হওয়ার ফলে, এটা অফিসের কাজ, ডিলে হওয়ার ফলে কত টাকা ইন্টারেস্ট গুনতে হচ্ছে ভালো করে দেখুন। এই যে এখানে আছে দেখুন, এই পয়েন্টটা দেখবেন, during the period from July দু হাজার চব্বিশ টু সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, তাহলে জুলাই আগস্ট সেপ্টেম্বর তিন মাসে it has been found that Additional interest amounting to rupees পনেরো লক্ষ তেরো হাজার দুশো চৌত্রিশ টাকা was paid against fifteen members of final payment cases. তাহলে দেখলেন, মাত্র পনেরো জনকে টাকা দেওয়ার জন্য, মানে ফাইনাল পেমেন্ট দেওয়ার জন্য ডিলে হওয়ার কারণে তিন মাসে পনেরো লক্ষ তেরো হাজার দুশো চৌত্রিশ টাকা কিন্তু অ্যাডিশনাল ইন্টারেস্ট দিতে হয়েছে। সেই জন্যই কি বলা হচ্ছে, Scrutiny revealed that in most of the cases additional interest has to be paid for either of the two reasons mentioned above. ফলে মাত্র ওই তিনটে রিজন যে মেনশন করা হয়, তার মধ্যে দুটো রিজনের জন্যই এই ঘটনাগুলি ঘটছে। সেই জন্য এজি বেঙ্গল থেকে এই যে Indian Audit and Account Department, Accountant General West Bengal, অর্থাৎ এজি বেঙ্গল থেকে কিন্তু রাজ্য সরকারকে চিঠি দেওয়া হয়েছিল। তারপর রাজ্য সরকার সমস্ত ডিপার্টমেন্টকে চিঠি দিচ্ছে যাতে ঠিক সময় ফাইনাল পেমেন্টটা যাতে এমপ্লয়ীদের হয়ে যায়, যাতে ইন্টারেস্ট না গুনতে হয় এবং এমপ্লয়িরাও যেন না সাফার করে। এজি বেঙ্গল যেহেতু আপনাদের জিপিএফটা মেনটেন করে, ফাইনাল উইথড্রনের সময় সমস্ত কিছু ভেরিফিকেশান করে তারপরে কিন্তু ওকে বললে তারপর কিন্তু এই ফাইনাল পেমেন্ট হয়, নাহলে কিন্তু আটকে যায়। এই ছিল আজকে আপডেট, ধন্যবাদ।